বাংলাদেশ থেকে মানুষ আইএলটিএস দিয়া ইউকে, জার্মানি, তারপর হচ্ছে জাপান, অস্ট্রেলিয়া, বিশ্বের যে কোনো ভালো ভালো দেশে যাইতেছে। আর আমার মনে হয় যে আগামী 4 থেকে 5 বছরের ভিতরে এই জিনিসটা উল্টা রিভেঞ্জ হইব। বাইরের দেশ থেকে, রাশিয়া থেকে মানুষ আইব বাংলাদেশে পড়তে, জার্মানির থেকে আইব, অস্ট্রেলিয়ার থেকে আইব, নরওয়ে, ডেনমার্ক, সুইজারল্যান্ড থেকে মানুষ বাংলাদেশে পড়তে আইব। কেন জানেন? কারণ ভাই, যে লেভেলের ড্রেস আপ ভার্সিটিতে, আপনি আয়া বলবেন যে না ঠিক আছে, 5 বছর পরে বাইরের থেকে মানুষ বাংলাদেশের ভাষা শিক্ষা একটা পরীক্ষা দিয়া বাংলাদেশে আইব পড়ালেখা করার লেগা। বাংলাদেশ থেকে মানুষ আইএলটিএস দিয়া ইউকে, জার্মানি, তারপর হচ্ছে জাপান, অস্ট্রেলিয়া, বিশ্বের যে কোনো ভালো ভালো দেশে যাইতেছে। আর আমার মনে হয় যে আগামী 4 থেকে 5 বছরের ভিতরে এই জিনিসটা উল্টা রিভেঞ্জ হইব। বাইরের দেশ থেকে, রাশিয়া থেকে মানুষ আইব বাংলাদেশে পড়তে, জার্মানির থেকে আইব, অস্ট্রেলিয়ার থেকে আইব, নরওয়ে, ডেনমার্ক, সুইজারল্যান্ড থেকে মানুষ বাংলাদেশে পড়তে আইব। কেন জানেন? কারণ ভাই, যে লেভেলের ড্রেস আপ ভার্সিটিতে, আপনি আয়া বলবেন যে না ঠিক আছে, 5 বছর পরে বাইরের থেকে মানুষ বাংলাদেশের ভাষা শিক্ষা একটা পরীক্ষা দিয়া বাংলাদেশে আইব পড়ালেখা করার লেগা। বাংলাদেশ থেকে মানুষ আইএলটিএস দিয়া ইউকে, জার্মানি, তারপর হচ্ছে জাপান, অস্ট্রেলিয়া, বিশ্বের যে কোনো ভালো ভালো দেশে যাইতেছে। আর আমার মনে হয় যে আগামী 4 থেকে 5 বছরের ভিতরে এই জিনিসটা উল্টা রিভেঞ্জ হইব। বাইরের দেশ থেকে, রাশিয়া থেকে মানুষ আইব বাংলাদেশে পড়তে, জার্মানির থেকে আইব, অস্ট্রেলিয়ার থেকে আইব, নরওয়ে, ডেনমার্ক, সুইজারল্যান্ড থেকে মানুষ বাংলাদেশে পড়তে আইব। কেন জানেন? কারণ ভাই, যে লেভেলের ড্রেস আপ ভার্সিটিতে, আপনি আয়া বলবেন যে না ঠিক আছে, 5 বছর পরে বাইরের থেকে মানুষ বাংলাদেশের ভাষা শিক্ষা একটা পরীক্ষা দিয়া বাংলাদেশে আইব পড়ালেখা করার লেগা। বাংলাদেশ থেকে মানুষ আইএলটিএস দিয়া ইউকে, জার্মানি, তারপর হচ্ছে জাপান, অস্ট্রেলিয়া, বিশ্বের যে কোনো ভালো ভালো দেশে যাইতেছে। আর আমার মনে হয় যে আগামী 4 থেকে 5 বছরের ভিতরে এই জিনিসটা উল্টা রিভেঞ্জ হইব। বাইরের দেশ থেকে, রাশিয়া থেকে মানুষ আইব বাংলাদেশে পড়তে, জার্মানির থেকে আইব, অস্ট্রেলিয়ার থেকে আইব, নরওয়ে, ডেনমার্ক, সুইজারল্যান্ড থেকে মানুষ বাংলাদেশে পড়তে আইব। কেন জানেন? কারণ ভাই, যে লেভেলের ড্রেস আপ ভার্সিটিতে, আপনি আয়া বলবেন যে না ঠিক আছে, 5 বছর পরে বাইরের থেকে মানুষ বাংলাদেশের ভাষা শিক্ষা একটা পরীক্ষা দিয়া বাংলাদেশে আইব পড়ালেখা করার লেগা। বাংলাদেশ থেকে মানুষ আইএলটিএস দিয়া ইউকে, জার্মানি, তারপর হচ্ছে জাপান, অস্ট্রেলিয়া, বিশ্বের যে কোনো ভালো ভালো দেশে যাইতেছে। আর আমার মনে হয় যে আগামী 4 থেকে 5 বছরের ভিতরে এই জিনিসটা উল্টা রিভেঞ্জ।